শিরোমণি, যশোর রোড, খুলনার ঠিক মাঝেই জাহানাবাদ অ্যাডভেঞ্চার বেস, যেখানে বিনোদন আর প্রকৃতির মাঝে নেই কোনো সীমারেখা। ছোট বড় সবার জন্য রয়েছে মজার সব ride, Bumper car, Khulna eye, gyroscope, Jhoppat, power house, Google chair, Sonar Bangla express, voltage point, vortex disc and adventure ship. Bumper কারে বসে বন্ধুদের সাথে ধাক্কাধাক্কির মজা, খুলনা আইয়ে পুরো খুলনা শহরটাকে পাখির চোখে দেখা, আর সোনার বাংলা এক্সপ্রেসে চড়ে মিনি ট্রেন ভ্রমণ, এক জায়গায় থাকছে সব কিছুই। এছাড়াও ফ্রিতে বাচ্চাদের খেলাধুলার জন্য রয়েছে ফস্টারল্যান্ড। যারা প্রকৃতির ছোঁয়া ভালোবাসেন তারা উপভোগ করতে পারেন লাভ কর্নার ও ডেটিং চেয়ার। রেস্টুরেন্ট ফ্যাসিলিটিস ও ফ্লাওয়ার গার্ডেন উপভোগের পাশাপাশি পিকনিক স্পটে করতে পারবেন পিকনিকও। তাহলে আর দেরি কেন? বন্ধু বান্ধব আর পরিবার পরিজন নিয়ে আজই চলে আসুন জাহানাবাদ অ্যাডভেঞ্চার বেসে।